বেগুন চাষ করেছেন কিন্তু বেগুন গাছে প্রচুর সাদামাছি। এ দেখতে পাচ্ছ বেগুন গাছের সাদামাছির আক্রমণের কারণে বেগুন গাছ বুড়ো হয়ে গেছে। হ্যাঁ বন্ধু, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলছি। বেগুন গাছে এত পরিমাণে সাদামাছি আক্রমণ করেছে, তার ফলে বেগুন গাছে আর ডোক সামনে কিছুই নেই। এ দেখো, ডোক সামনে কিছুই নেই। তাই এমত অবস্থায় এখানে এমন দুটি কীটনাশক বিষ আমি এখনই প্রয়োগ করব, যেটা প্রয়োগ করার পর এক সপ্তাহ বাদে তোমাদের দেখাবো যে গাছগুলিতে কেমন হারে সাদামাছি মরে প্রচুর পরিমাণে ডোক উঠে সেখানে প্রচুর বেগুন ধরবে। হ্যাঁ বন্ধু, তাই তোমার গাছে যদি প্রচুর পরিমাণে সাদামাছি আক্রমণ করে, বেগুন গাছকে একেবারে পাতা কুঁকড়ে নষ্ট করে দেয়, তাহলে সেখানে বুঝতে হবে চষি পোকা এবং সাদামাছি ব্যাপক হারে ক্ষতি করছে। তাই এই বীজ দুটো তুমি একসাথে মিশ্রিত করে প্রয়োগ করো, আমি তোমার কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট সাদামাছি মরে সাফ হয়ে যাবে। তবে অবশ্যই সপ্তাহে দুদিন আমাদের ব্যবহার করতে হবে। তাই চলো আমি বিষটা এনেছি, সেটা কোন বিষ, কীভাবে স্প্রে করবো সেটা জানিয়ে দিই। প্রথমে আমি যে কথা বলছিলাম যে বেগুন গাছে যদি প্রচুর পরিমাণে সাদামাছির আক্রমণ হয়, সাদামাছি যদি অ্যাটাক হয়, তাহলে গাছগুলিতে যে সমস্যা ফার্স্টে সৃষ্টি হয় সেটা হলো গাছে কোনো রকম ডোক সানি থাকে না এবং গাছগুলি অল্প দিনেই বুড়ো হয়ে যায়। কারণ বন্ধু, এই সাদামাছি ব্যাপক হারে পাতার নিচে বসে, এরা প্রধান পাতার নিচে বসে। দেখা কোনো সাদামাছি রয়েছে উড়ে উড়ে যাচ্ছে, কিছু মরে গেছে, কিছু উড়ে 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 যাচ্ছে। এই সাদামাছি পাতার নিচে বসে এই যে পাতার শিরা উপশিরা রয়েছে, এই শিরা উপশিরা দিয়ে পুরোপুরি একেবারে রস শোষণ করে খেয়ে এই পাতাটাকে ধীরে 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 কিন্তু এরকম হলুদে পরিপূর্ণ করবে। তুমি হয়তো ভাবছো এখানে প্রচুর পরিমাণে চষি পোকা লেগেছে। না বন্ধু, চষি পোকা না, এটা কিন্তু সাদামাছি করছে। এবছর বেগুনে প্রচুর সাদামাছি, কারণ তোমরা দেখতে পাচ্ছ দিনের বেলা ভালোই কিন্তু গরম পড়ছে, ভালোই কিন্তু সূর্যের টেম্পারেচার থাকছে, কিন্তু রাত হলে ভালোই শীত পড়ছে, সকালের দিকে ভালোই শীত পড়ছে। এর ফলে ওই দুপুরের টাইমে কিন্তু বেগুন গাছে সাদামাছি আসছে। ও আর ওই দুপুরের টাইমে কীটনাশক বিশেষ স্প্রে করতে হবে। হ্যাঁ বন্ধু, শীতকাল এখন প্রচুর গরম না যে এখন দিলে কাজ মানে কোনো ক্ষতি হবে, এখন দিতে হবে বেগুন গাছে। অর্থাৎ সাদামাছিগুলো কিন্তু দুপুরের টাইমেই একেবারে গাছের পাতা থেকে রস শোষণ করে খায়। একটু তোমাদের বুঝিয়ে বলি তাহলে বুঝতে পারবে। গাছ এখন প্রয়োজনীয় খাদ্য মাটি থেকে জলীয় রস এবং সার এবং অন্যান্য খাদ্য কিন্তু সে গ্রহণ করে পাতায় নিয়ে আসছে। নিয়ে আসার পরে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সে কিন্তু খাদ্য তৈরি করছে। এমতো অবস্থায় এই খাদ্য তৈরি করা অর্থাৎ পাতায় সমস্ত রকম জলীয় জলীয় রস আসছে এবং আস্তে আস্তে এই সাদামাছিগুলো পাতার নিচে থাকায় এই টুকটুক টুকটুক করে বসে বসে রস শোষণ করে খাচ্ছে। ফলে বন্ধু এই পাতাটা কুকুরে একেবারে নষ্ট হচ্ছে। প্লাস কিন্তু চষি পোকাও আছে, চষি পোকাও কিন্তু এই সমস্যা করে থাকে, গাছ একেবারে বুড়ো করে দেবে, গাছের গতি থাকবে না। বিশেষ করে শসা, করলা, এমনকি অন্য অন্য সবজির বেগুন, অন্য অন্য সবজির জমিতেও কিন্তু এই সমস্যা হচ্ছে। তাই দেরি করবেন না, আর দেরি করবেন না, যত তাড়াতাড়ি পারবেন আপনার বাজার থেকে ইমিডা ক্লোরপিড গ্রুপ আর অ্যাসরা মারপিট টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের বীজ ব্যবহার করবেন। আমি বিষ নিয়ে এসেছি, ওই দেখো আমার ড্রাম ওখানে রয়েছে, আমি বিষ নিয়ে এসেছি, হাত বেড়ালের সাহায্যে স্প্রে করবো। তার আগে কয়েকটা তথ্য তোমাদের মাঝে শেয়ার করে দিই, একটু কয়েকটা তথ্য শেয়ার করে দিই, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি আমি কোন বিষ সেটা দেবো। হ্যাঁ, দেখো বন্ধু, দেখাই তোমাদের। এ দেখো, এই যে বেগুন গাছ দেখতে পাচ্ছ না, আগে থেকে তো অনেক অনেক ডোগ উঠেছে, আগে থেকে অনেক ডোগও এসছে, পাতা কোঁকড়ানো অনেকটাই কন্ট্রোল হয়েছে আগে থেকে অনেক। কিন্তু এর আগে কি হয়েছিল, পুরো গাছটা এরকম বুড়ো হয়ে গেছিলো, এরকম বুড়ো হয়ে গেছিলো। অনেকে বলছে দাদা বেগুন গাছ বুড়ো হয়েছে, কী করবো, কী করণীয়, কী করণীয়? বেগুন গাছ বুড়ো হয়ে গেলে দেরি করবেন না, জমিতে আগে জলসেচ দিয়ে দেবেন, যতটুকু পারবেন আগে জলসেচ দিয়ে আগে রাসায়নিক সার মারবেন, অ্যামোনিয়া ফসফেট মারবেন, হ্যাঁ অ্যামোনিয়া ফসফেট মারবেন। তার পরবর্তী জলসেচ দেওয়ার একদিন বাদেই পোকার ওষুধটা স্প্রে করে দেবেন, ঠিক আছে? আমি পোকার ওষুধ আগেও স্প্রে করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু দেখাই, এই দেখো এই পাশের বেগুন গাছগুলো পুরো ক্ষয় হয়ে গেছে। দেখো এবার গাছগুলিতে কেমন ফুলজালি আসা শুরু হয়েছে। আমি শুধু একশো ওই ওষুধটা ব্যবহার করেছি, একশো ব্যবহার করেছি এবং আজ আর একশো কিন্তু দেবো বন্ধু, বুঝতে পারছো? তাহলে বেগুন গাছে থ্রিপস, চষি পোকা, সাদামাছি ব্যাপক হারে ক্ষতি করে, তাই এই পোকাকে আমাদের কিন্তু তাড়িয়ে একেবারে শেষ করতে হবে। চলো এবার আমি কোন বীজ দিচ্ছি সেটা আমি দেখিয়ে দিই। ড্যামটা ওই পাশে রয়েছে। এই পুরোপুরি জমিটা দেখছো না, এই পুরো কিন্তু আমাদেরই জমি, এই তিনটে ধাপ। দেখো একটু দেখাই তোমাদের কোন কোন বিষ আমি দিচ্ছি, একটু ভালো করে দেখাই। আমি ফার্স্টেই ব্যবহার করছি অ্যাসিটামারপিড টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের ওষুধ আমর, দেখতে পাচ্ছ আর্মর, দেখতে দেখতে পাচ্ছ এটা আমর, ঠিক আছে? এখানে কিন্তু লেখাই রয়েছে। এটা এটা কোন গ্রুপের টেকনিক্যাল নাম কি? এটা অ্যাসিটামারপিড টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের ওষুধ। তাহলে এই ওষুধটার টেকনিক্যাল নাম কি? অ্যাসিটামারপিড টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের ওষুধ। এ কি করবে? এ কি করবে? সমস্ত রকম সাদামাছিকে মেরে সাফ করবে। তবে হ্যাঁ, এই ওষুধ দশ লিটার মিনিমাম কুড়ি গ্রাম ব্যবহার করতে হবে, তা না হলে সেভাবে কাজ করবে না, বিশেষ করে বেগুনের ক্ষেত্রে। তবে হ্যাঁ, শুধু এই ওষুধে এখন বর্তমানে কাজ করছে না, কারণ পোকার একটা ধৈর্য বা যে সহ্য যে ক্ষমতা থাকে, সেই ক্ষমতাটা পোকা কিন্তু ধীরে ধীরে বাড়িয়ে ফেলছে এবং বাড়িয়ে ফেলার কারণে কোনো রকম ওষুধে সেইভাবে কাজ হচ্ছে না। তাই এই ওষুধের সাথে আরেকটি শক্তিশালী গ্রুপের ওষুধ আমাদের দেখতে পাচ্ছ ইমিডাক্লোরপিড, প্রথমে লেখা রয়েছে ইমিডাক্লোরপিড গ্রুপের এই ওষুধটা ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছ লিভাকট, দেখতেই পাচ্ছ লিভাকট। এই ওষুধটা যদি আমরা ব্যবহার করতে পারি পুরোপুরি পুরোপুরি এই ওষুধটা ব্যবহার করলে কী হবে, সাদামাছি সাদামাছি আর যদি গায়ে লাগে তাহলে কিন্তু গাছটা, অর্থাৎ গায়ে লাগলে পোকাটা কিন্তু মরবে, ঠিক আছে? পাতার নিচে খেলে কিছু মরবে, কিছু মরবে না। আর এই ওষুধটা কী করবে, পুরোপুরি সাদামাছি যখনই একটু রস শোষণ করবে পুরোপুরি তার শরীরে প্রবেশ করবে। শরীরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে লিভার ড্যামেজ হবে এবং তার পরবর্তী ধীরে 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 কিন্তু সে মরে নষ্ট হয়ে যাবে। বুঝতে পেরেছেন দর্শক বন্ধু? তাই এই দুটো ব্যবহার করতে হবে। তাই কথা না বাড়িয়ে আমি এই বিষটা কাটবো এখন, কেটে আমি ব্যারেলে ঢালবো, তোমরা দেখতে থাকো।
ওষুধটা পুরোপুরি জলের ভিতরে আমি কিন্তু ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছ ওষুধটা কিন্তু নীল, দেখতে পাচ্ছ ওষুধটা কিন্তু ব্লু কালারের একটা ওষুধ, ব্লু কালারের একটা ওষুধ, হাতটা ব্লু হয়ে যাচ্ছে, কিন্তু এই ওষুধটা জলে ঢাললে জলটা লাল হয়ে গেছে। দেখো জলটা কিন্তু লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তাহলে ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধ লিপগার্ড, ভালো করে দেখে নাও, ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধ লিভাকট, এটা ব্যবহার করতে হবে। প্লাস কিন্তু আমি ব্যবহার করব এই যে আমরা আমর, ঠিক দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ এর ভিতরে লেখা রয়েছে আমর, এই ওষুধটা কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। এবার এই ওষুধটা আমি ঢেলে নিই, নিয়ে বিস্তারিত বর্ণনা বলে দিচ্ছি তোমাদের। এই ওষুধটা লাস্ট আমার রয়ে গেছে, আমি ভালোভাবে ঢেলতে পারছি না, আমি মোবাইলটা এক জায়গায় থুয়ে দিচ্ছি, দেওয়ার পরে ফিরে আসছি, ওষুধটা ঢেলে নিই পুরোপুরি। এই ওষুধটা পুরোপুরি আমি কিন্তু দিয়ে দিলাম, এখন কিন্তু দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো এই ওষুধটা হলো এই সাদা কালারের, এই ওষুধ সাদা কালার, এই কালারটা হলো সাদা, দেখতে পাচ্ছ ভেতরে একেবারে চলে যাওয়ার পর এখন ঝাঁকাবো, কালারটা সাদাই, অর্থাৎ ওই কালারের মতোই হবে, লাল কালারের মতোই হবে। জলটা দেখতে পাচ্ছ পুরোপুরি লাল হয়ে রয়েছে, ওই লাল কালারের মতোই হবে। এবার এটা আমি গাছগুলিতে ভালোভাবে স্প্রে করে দিচ্ছি। আর তোমাদের গাছে যদি দু একটা বুড়ো পাতা থেকে থাকে, সেই পাতাগুলোকে কিন্তু ভেঙে দেওয়ার চেষ্টা করবে, যতটুকু পারবে ভেঙে দেবে, কারণ এই সমস্ত পাতা গাছের ক্ষতিকারক। হ্যাঁ, এই সমস্ত পাতা গাছকে কিন্তু নতুন পাতা ছাড়তে দেবে না, তো যতটুকু পারবে ভেঙে একেবারে শেষ করে দেবে, বুঝতে পেরেছ? তাহলে তোমাদের বেগুন গাছগুলিতে যদি প্রচুর পরিমাণে সাদা মাছির আক্রমণ দেখা যায়, প্রচুর হারে সাদা মাছি আসছে, তাহলে এই দুটি ওষুধ ব্যবহার করো, হান্ড্রেড পার্সেন্ট বললাম কাজ পাবে। হ্যাঁ, তাই বেগুন গাছের সাদা মাছির জন্য কী করণীয় সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।